আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা একজন হিন্দি শেখার মাস্টার নিয়ে আসলাম আজকে। তো ভিডিওটা দেখেন, আপনারা খুব সহজেই হিন্দি শিখতে পারবেন। তো ভিডিওটা দেখেন আগে।
राजाकार हम राजाकार, क्योंकि हमारे माँ बोला था जे मैं नहीं चाहती जे राजाकार के बेटा सरकारी चाकरी जॉब पाए, पोजीशन मिले।
उसको रिजर्वेशन मिले।
तो क्योंकि ये बात नहीं लेके उन्होंने बनाया दिया कि हमारी माँ ये स्टूडेंट्स को राजाकार बोला। वो हमारी माँ स्टूडेंट्स को तो राजाकार नहीं बोला, लेकिन वो स्लोगन दिया, आपके जेरूसलम में अगर रात के अंधकार में कोई स्लोगन।
তো ভিডিওটা আপনারা দেখলেন,
वो किया बोला हमको समझ में नहीं आया, हमको नहीं मालूम, हम बताओ,
সে অনেক সুন্দর হিন্দি পারে। আপনারা যদি কেউ চান তার কাছ থেকে হিন্দি পারেন, उसको बहुत अच्छा से हिंदी आता है। आप लोग चाहिए तो
हमको नहीं आता भाई, उसका सुंदर हिंदी हमको नहीं मालूम, हमको नहीं पता।
रियाद भाई को चाहिए तो आप उसका साथ बात करो, आपको बहुत अच्छा से वो हिंदी सिखाएगा, वो हिंदी तालीम देगा, आपको अच्छा लगेगा।
या अच्छा लगेगा।
তো আমি বুঝি না কিছু ভাই, আমার কথা হয়েছে কি, আমি হিন্দি না পারলে আমি হিন্দিতে কথা বলবো না। আমি যে ভাষা পারি, আমি হয়তো বাংলা পারলে আমি বাংলায় বক্তব্য দেবো, নাইলে ইন্টারভিউ বাংলায় দেবো, নাইলে আমি ইংলিশে দেবো। আমি যদি ইংলিশ পারি বা আমি হিন্দি পারলে আমি হিন্দিতে দেবো।
ইয়েস,
তো আমি হিন্দি পারি না, তো হিন্দিতে আমি ইন্টারভিউ দেওয়ার কি আছে এখানে?
আমি বাংলায় দেবো, নাহলে আমি ইংলিশে দেবো।
তো সে অনেক সুন্দর হিন্দি বলছে।
হিন্দি জানে আমাদের জয় ভাই, অনেক সুন্দর হিন্দি জানে।
তো ভিডিওটা শুধুমাত্র মজা করার জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না।
ইয়া ইয়া
আর আশা করি এরকম। আর সে অনেকগুলো কথা বলছে, সে এক একদিন এক এক কথা বলে। তো আমি বুঝি না সে কি খায়, তার পিওর খাওন কি, তার খাবার কি পানি, নাকি পানি খায় নাকি পাতা খায়, কোনটা খায় সে?
Chinese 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 চাইনিজ খায় এরা, মানে এরা তো থাকে আমেরিকা, হ্যাঁ যুক্তরাষ্ট্রে, তা এগুলা ভাই চাইনিজ বেশি চলে, কারণ এখানে আমাকে বাঙালিকে মতো ভাত মানে মাছ মাংস, এরা ডাইল ভাতে বাঙালি না, এরা হচ্ছে চাইনিজে বাঙালি।
চাইনিজ খায় না? তো ওকে, তো সে অনেক সুন্দর হিন্দি বলতে পারে। আপনারা যদি আমার প্রবাসী ভাইরা যদি চান তার কাছ থেকে হিন্দি শিখতে পারেন, তার কাছ থেকে খুব সহজে হিন্দি শিখতে পারেন।
আইয়ো
वो मेरा भाई बहुत अच्छा से बात करता है हिंदी में, उसको बहुत हिंदी अच्छा अच्छा से हिंदी आता है।
अच्छा अच्छा लगता है,
आप लोग चाहिए तो उसके साथ बात करो, फिर आप लोगों को तालीम देगा हिंदी।
थोड़ा थोड़ा बात करो, समझ में आ जाएगा।
ओके, बाय बाय, अल्लाह हाफेज, সবাই ভালো থাকেন।
ओके, टाटा, बाय बाय।